দাদা, একটু আপনার নামটা বলবেন।
আমার নাম হিমাংশু রায়।
আজকে তো আপনার নতুন শোরুমের উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ, নতুন শোরুমের উদ্বোধন হচ্ছে। বেসিক্যালি আমি প্রায় এই ট্রেডে আছি আমার 30 বছরের ওপরে। তো এটা আমার জেনারেশন ওয়াইজ বিজনেস, আমার বাবার থেকে আমি পেয়েছি। তো ওই শোরুমটাও আমাদের 40 বছরের ওপরে হয়ে গেছে। তারপর আমি নেক্সট স্টেপ করলাম হচ্ছে সল্ট লেকে শোরুম করলাম, তারপর আমরা লেক টাউন শোরুম করলাম, তারপর দমদম রোডে আরেকটা শোরুম করলাম, সেটা এইচ রয় জুয়েলার্স নামে। এবং এখন আমরা জোড়া মন্দিরে আসছি আর কি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। এবং আমি চাই যে আপনারা আসুন এবং দেখুন আমাদের যে গয়না তৈরি করার যেভাবে আমরা প্ল্যান করে গয়নাগুলো তৈরি করি এবং বাজেট সাধ্যমতো, যেরকম হালকা থেকে শুরু করে আমরা চেষ্টা করি যে বাজেট সাধ্যমতো একটা বিয়ের গয়না থেকে শুরু করে এমনি পার্টি পিওর গয়না পরতে পারবে। আপনারা দেখুন এসে, এটা আমাদের কাছে বিনীত অনুরোধ, আগে আপনারা দেখুন, তারপরে আপনাদের পছন্দ হলে আপনারা কেনাকাটা করবেন।
যেহেতু নতুন ওপেন হচ্ছে, আপনাদের কি কি ফেসিলিটি পাবে মানুষজন আসলে?
অ্যাকচুয়ালি ফেসিলিটিস বলতে কি, আমরা মজুরির ওপর একটা বাল্ক ডিসকাউন্ট করে দিচ্ছি। আশা করি ডিসকাউন্টটা সবাই হ্যাপি হবেন। সেই ডিসকাউন্ট মজুরিতে আমরা দিয়ে এবং সোনার দামেও আমরা কিছুটা ছাড় দিচ্ছি। এইভাবেই আর কি আমরা আপনাদের যতটা কাছে যেতে পারি যাওয়ার চেষ্টা করছি।
যারা শোরুমটায় আসবে তাদের জন্য যদি একটু লোকেশনটা বলেন।
এটা একদম জোড়া মন্দির, রাজারহাট রোড শুরুতেই জোড়া মন্দির, বাগুইআটি থানা, রাজারহাট রোড শুরুতেই জোড়া মন্দির একদম স্টপেজে আমার শোরুম। শোরুমের নাম হচ্ছে এইচ রয় জুয়েলার্স।
বলবো যে ম্যাডাম, আজকে তো আপনাদের দোকানের উদ্বোধন হলো, প্রত্যেক কটা দোকান শুভ উদ্বোধনের দিনই নতুন কোনো অফার রাখে সাধারণ মানুষের জন্যে, তো আপনাদের তরফ থেকে কি অফার রাখা হচ্ছে?
আমাদের তরফ থেকে মেকিং চার্জের ওপর একটা বিশেষ অফার আছে, সেটা এখনই আমরা ওপেন করব না, সাসপেন্স।
তো যারা আসবে তারা কীরকম ধরনের কালেকশন পাবে?
হ্যাঁ, এবার আমাদের এই শোরুমে আমরা একটু মানে এতদিন ধরে যেরকম কালেকশন রেখেছি তার থেকে আরও অ্যাডভান্স কালেকশন পাবে, এটা আমার বিশ্বাস। তারপরে মানে কাস্টমাররা বলবে, রিভিউ দেবে, তার উপর ডিপেন্ড করবে। আর আশা করব আমাদের তরফ থেকে সবাইকে মানে সবাইকে ইনভাইট করছি আসার জন্য, ভিজিট করার জন্য। আসলেই যে নিতে হবে সেরকম কোনো কথা নেই, আসুন, ভিজিট করুন। আর মানে আমাদের কোথায় কোথায় উইক পয়েন্ট আছে সেটাকে ধরিয়ে দিয়ে আমাদের কারেকশন করার সুযোগ দিতে, আর আমরা যেন ভালো পরিষেবা দিতে পারি, আরও ভালো ইন ফিউচারে কাজ করতে পারি। সবার ভালোবাসা আমাদের একান্ত কাম্য।